ঘটনাটি সবাই শুনবেন, কিছু হলেও বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এক ছিলেন মালিক বিন দিনার। মালিক বিন দিনার ছিলেন ইরাকের বিখ্যাত এক আলেম। একবার তিনি বিশাল এক মাহফিলে বক্তব্য দিতে দাঁড়াতেই এক শ্রোতা বললেন, আপনার বক্তব্যের আগে একটা প্রশ্নের জবাব দিন। মালিক বিন দিনার প্রশ্ন করার অনুমতি দিলেন। বয়স্ক শ্রোতাটি বললেন, প্রায় 10 বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি, আপনি সে অবস্থা থেকে কিভাবে এখানে এলেন? মালিক বিন দিনার মাথা নিচু করে রইলেন, তারপরে বললেন, ঠিক বলছেন, আমি সেই ব্যক্তি। শুনুন তাহলে আমার কাহিনী। এক কদরের রাত্রে মদের দোকান বন্ধ ছিল। দোকানিকে অনুরোধ করে এক বোতল মদ কিনলাম, বাসায় খাবো এই শর্তে। বাসায় ঢুকলাম, ঢুকেই দেখি স্ত্রী নামাজ পড়ছে। আমার ঘরে চলে গেলাম, বোতলটা রাখলাম। আমার 3 বছরের মেয়েটি দৌড়ে এলো, টেবিলের সাথে ধাক্কা খেলো আর মদের বোতলটা পরে ভেঙে গেল। অবশ মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো। ভাঙা বোতলটি ফেলে দিয়ে ঘুমিয়ে গেলাম। সে রাতে আর মদ খাওয়া হলো না। পরের বছর আবার লাইলাতুল কদর এলো। আমি আবার মদ নিয়ে বাড়িতে এলাম, বোতলটা টেবিলে রাখলাম। হঠাৎ বোতলের দিকে তাকাতেই বুক ভেঙে কান্না এলো। 3 মাস হলো আমার কন্যাটি মারা গেছে। বোতলটা বাইরে ফেলে দিলাম আর ঘুমিয়ে পড়লাম। স্বপ্নে দেখি এক বিরাট সাপ আমায় তাড়া করছে। এত বড় মোটা সাপ আমি জীবনেও দেখিনি। আমি ভয়ে দৌড়াচ্ছি। এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখলাম। বৃদ্ধ বলল, আমি খুব দুর্বল এবং ক্ষুধার্ত, এ সাপের সাথে আমি পারবো না, তুমি এই পাহাড়ের ডানে উঠে যাও। পাহাড়ে উঠেই দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে আর পেছনে এগিয়ে আসছে সাপ। বৃদ্ধর কথা মতো ডানে ছুটলাম, দেখলাম সুন্দর একটি বাগান, বাচ্চারা খেলা করছে। গেটে দারোয়ান। দারোয়ান বলল, বাচ্চারা দেখো এই লোকটাকে, একে সাপে খেয়ে ফেলবে, নয়তো আগুনে ফেলে দিবে। দারোয়ানের কথা শুনে বাচ্চারা ছুটে এলো। তার মাঝে আমার মেয়েটাও আছে। মেয়েটা আমায় ডান হাতে জড়িয়ে বা হাতে সাপটাকে থাপ্পড় দিল। সাপটা চলে গেল। আমি অবাক হয়ে বললাম, মা তুমি কত ছোট, আর এত বড় সাপ তোমায় দেখে ভয় পায়। মেয়েটা বলল, আমি জান্নাতি, তাই জাহান্নামের সাপ আমাকে দেখে ভয় পায়। মেয়েটি বলল, বাবা ওই সাপটাকে তুমি চিনতে পারছ? আমি বললাম, না মা, আমি চিনতে পারিনি। বাবা, ও তো তোমার নফস, নফসকে এত বেশি খাবার দিয়েছো, সে যে এমন বড় আর শক্তিশালী হয়েছে, সে তোমাকে জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে এনেছে।
আমি বললাম, পথে এক দুর্বল বৃদ্ধ তোমার এখানে আসার পথ বলে দিয়েছে, সে কে? মেয়ে বলল, তাকেও চিননি, সে তো তোমার রুহু, তাকে তো কোনোদিন খেতে দাওনি, তাই না খেয়ে দুর্বল হয়ে কোনো মতে বেঁচে আছে। আমার ঘুম ভেঙে গেল। সেই দিন থেকে আমার রুহুকে খাদ্য দিয়েছি আর নফসকে খাদ্য একদম বন্ধ করে দিছি। চোখ বুজলেই নফসের সেই ভয়ানক রূপ দেখতে পাই আর দেখি রুহু আহা কত দুর্বল, হাঁটতে পারছে না। জোর জোর করে কেঁদে ফেললেন মালিক বিন দিনার। তাই আসুন নিজেরা নফসকে কন্ট্রোল করি, নয়তো চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। আমাদের সবাইকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক, আমিন।